আপনি কি তার চার ঘন্টা ভিডিও দেখেছেন পুরোটা?
উম, যতটুকু দেখা দরকার
না, যতটুকু বলবেন। আপনি সাংবাদিক, আমি সাংবাদিক না, তাহলে তার ধর্ম বিরোধী।
এটি বলাও পাপ।
এই যে দেখুন আপনাদের, আপনার মধ্যে সমস্যা আছে ভাই।
আপনি নিজেও যেখানে আপনি বাউল এবং আপনি নিজেও যেখানে শান্তি শান্তি আপনি কবি একজন, আপনি নিজেও সরি আপনি নিজেও যেখানে আসলে শান্তি সম্প্রীতির বার্তা দেন, সেক্ষেত্রে আমরা দেখছি যে এই যে কথিত বাউল যিনি আবুল সরকার, যিনি আল্লাহকে নিয়ে কটূক্তি করে একটি দেশে দেশে অবশ্যই কটূক্তি বলতে হবে,
আমি তো বাউল না রে ভাই। হ্যাঁ, তো বাউল বললেন কেন? Thank you. এটা অভিনয়। শুনুন, আপনি না, আপনি চার ঘন্টা দাঁড়ান, আপনাকে আপনি শুধরে দিই। আপনি কি তার চার ঘন্টা ভিডিও দেখেছেন পুরোটা?
যতটুকু দেখা দরকার।
না, যতটুকু বলবেন। আপনি সাংবাদিক, আমি সাংবাদিক।
জি অবশ্যই, আমি সংবাদকর্মী, আমি জাতীয় অর্থনীতি থেকে আসছি।
কোথায়? জাতীয় দিকে এসেছেন। তাহলে আপনাকে দেখতে হবে চার ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাকে বলেন যে পালাতে কি হয়, পালাতে কি হয়?
পালাতে কি হুম
পালা অভিনয় এটা তো নাটকের অভিনয় থেকে বলেন কি, সে যেটা বলেছে এটাকে আপনার বলেছে, এটা হচ্ছে পালা।
আচ্ছা
আচ্ছা, তো আপনি একটা শব্দ, আপনি তিন সেকেন্ডের একটা নিয়ে আপনি এটাকে নিয়ে আপনি এরকম হইচই করতেছেন, এরকম তিন সেকেন্ডে এটা হওয়ার বিষয়?
আচ্ছা, যদি কোনো অভিনয়ের একটি ক্লিপ বা পালা যদি সেটি ধর্মের বিরুদ্ধে যায় সেক্ষেত্রে কি করবে?
এটা কথা ধর্ম বিরুদ্ধে হলো? আমাকে বুঝে পারেন কথা ধর্ম বিরুদ্ধে। আপনি বলেন যে ভাষার ব্যবহারটা খারাপ হয়েছে। আচ্ছা, আমাকে আপনি নিজে প্রশ্ন করেন যে আল্লাহ কি নিরাকার না সাকার? বলুন।
অবশ্যই নিরাকার,
নিরাকার, তাহলে তার কি মুখ আছে?
সবার প্রাণে আছে।
মুখ আছে কিনা ভাই?
এটি বলাও পাপ।
তাহলে তার ধর্ম বিরোধী। এই যে দেখুন আপনাদের, আপনার মধ্যে সমস্যা আছে ভাই। আপনি ওদের পক্ষে দালালি করতে আসছেন এখানে?
নো,
তো দেন, তাহলে আপনি অবজেক্টিভ হন।
আমি আপনি আমার আপনি আমার পুরো প্রশ্নটা করার সুযোগও দেন নাই।
দাঁড়ান দাঁড়ান, না আমি দিচ্ছি না।
আমি আমি বলি,
আপনার আপনার প্রশ্ন করার মধ্যে যদি শব্দের ভুল থাকে তো আমি ধরাই দেবো না।
আপনি শুধরে দিবেন, আপনি শুধরে দিবেন, আপনি একজন জ্ঞানী।
হ্যাঁ, গুড। তাহলে আপনাকে যখন প্রশ্ন শেষ করি, আপনি যখন প্রশ্ন করছেন, আপনি প্রশ্ন করতে আপত্তি হয়েছে, তো আমি তো বলছি একটা হচ্ছে সেন্সিটিভিটি, যে আমি যদি বাংলাদেশের একটা মুসলিম শব্দটা শুনে আমার কাছে খারাপ লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেন্সিটিভিটি।
আমাদের বাংলাদেশে পালাতে বারবার বলছি, আপনার কথা মনোযোগ দিয়ে শুনেন, বারবারই বলেছি যে আমাদের পালাতে, বাংলাদেশের পালাতে এটা বহু বছর ধরে এটা হয়।
হুম
আমার তার পাল্টা তাকে ওখানে ওখানেই তার বিরোধিতা করবার জন্য আরেকজন থাকে, প্রতিপক্ষ থাকে। তো আপনি শুধু একটা জিনিসকে ধরে যখন যাচ্ছেন, আপনি তো ওদেরকে জিজ্ঞাসা করেন যে তোমরা কেন রাস্তায় নামতেছো, কি এমন সমস্যা হচ্ছে? আপনি কি গেছেন ওদের কাউকে ইন্টারভিউ? কার ইন্টারভিউ নিয়েছেন?
বাউল আবুল সরকারের সাথে সংবাদ
যারা না, যারা যারা বিরোধিতা করছে তার তার ইন্টারভিউ নিয়েছেন?
কারণ ইন্টারভিউ এখনো নেওয়া হয়নি।
তাহলে আমারটা কেন আসছেন
আপনি একজন গুণী ব্যক্তি, আপনার কথা অবশ্যই
না? আপনি তাদের আর আপত্তিটা ওদের, আপনি কেন তর্ক করছেন?
আপনি আমার পুরো
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বর্তমান যুগে এই ফরহাদ মাজহার সম্পূর্ণরূপে আবু জাহলের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আবু জাহাল সে কিন্তু মূর্খ ছিল না, জাহেল ছিল না, বরং তার এত বুদ্ধি ছিল, এত মেধা ছিল যে মক্কাবাসীরা তার নাম দিয়েছিল আবুল হিকাম, অর্থাৎ জ্ঞানের বাপ। তার মাথায় শুধু জ্ঞান আর বুদ্ধি গিজগিজ করত। কিন্তু ওই আবুল হিকামের মেধা, বুদ্ধি, চিন্তা, শক্তি সব কিছু যেহেতু আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, দ্বীনের বিপক্ষে খরচ হতো, সেজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জ্ঞানের বাপের উপাধি দিয়েছিলেন আবু জাহাল, অর্থাৎ মূর্খের বাপ। কাজেই আজকে এই তথাকথিত বুদ্ধিজীবী যারা আল্লাহ এবং তার রাসূলদের দুশ্মনদের দালালিতে অবতীর্ণ হয়েছে, যারা বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চায়, আমেরিকার প্রেসক্রিপশনে যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, এই ফরহাদ মাজহার গঙ্গেরা, এরাও নব্য আবু জাহাল। এদেরকেও মুসলমানদের চিহ্নিত করতে হবে, এদের ষড়যন্ত্র সম্পর্কে মুসলমানদের সজাগ থাকতে হবে। এই ফরহাদ মাজহার বাউলদের নোংরা দালালিতে লিপ্ত হয়েছে। সে বারবার মুসলমানদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করছে যে বাউল গানের সিস্টেমে এমন, মানে একজনে এসে ইসলামকে গালি দিবে, আরেকজনে এসে সেটাকে প্রত্যাখ্যান করবে বা খণ্ডন করবে। এগুলো মুসলমানদেরকে শিখাতে আসবেন না। বাউলের নামে হোক, গানের নামে হোক, পালার নামে হোক, যে কোনো নামে হোক না কেন, বাংলাদেশের মাটিতে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কোনো কথা বরদাস্ত করা হবে না। এ অধিকার আপনাকে কে দিয়েছে যে নাটকের নামে, নাটকের নামে, অভিনয়ের নামে, কৌতুকের নামে আপনি আল্লাহকে খাটো করবেন, আল্লাহর ইজ্জতের উপর আঘাত হানবেন? এই ক্ষমতা, এই স্পর্ধা, এই সাহস কোত্থেকে এসেছে আপনাদের? এত বড় অন্যায় করার পরেও কি করে ফরহাদ মাজহার বাংলাদেশের মাটিতে নিরাপদে হেঁটে যায়? অতি সত্বর সরকারকে আমরা আহ্বান জানাবো, ওই আবুল সরকারের সাথে ফরহাদ মাজহারকেও গ্রেফতার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই মূর্খ বাউলদেরকে, এই তথাকথিত শিক্ষিত জ্ঞান পাপী বুদ্ধিজীবীরা আশকারা দিয়ে চলছে। কি অবাক কথা, পালাগান, পালাগানের সিস্টেমেই না কেমন? এরকম সিস্টেমের গান আপনাকে কে বানাইতে বলছে? মঞ্চে উঠে শুধু ইসলামকে বিকৃত করবে, আল্লাহকে গালি দিবে, আল্লাহর নামে বেজ্জতি করবে, আল্লাহর ইজ্জতের উপর আঘাত হানবে, আর পালাগান বলে সেটাকে চালিয়ে দিবেন, এত সহজ মনে করবেন না। ফরহাদ মাজহার, আপনি সংযত হন, দালালি ছাড়ুন। বাংলাদেশের মুসলমানদেরকে আপনি বোকা ভাববেন না, আর আপনি ভাববেন না যে বাংলাদেশের মুসলমানেরা আপনার মতো বুদ্ধিজীবীকে ছেড়ে কথা বলবে। সাংবাদিক তাকে প্রশ্ন করছে, সে উল্টো সাংবাদিককে প্রশ্নই করতে দিচ্ছে না। আবুল সরকারের এই বক্তব্যটি যে আপত্তিকর সেটাও সে মানতে নারাজ, এটার মধ্যে নাকি কোনো আপত্তি নাই। আবার সে জিজ্ঞাসা করতেছে আপনি পুরো তিন ঘন্টা চার ঘন্টার পালা গান শুনেছেন কিনা। কত বড় আহাম্মক, চার ঘন্টার কেন শুনতে হবে? যে এক মিনিটে এক সেকেন্ডে সে আল্লাহর ইজ্জতের উপর আঘাত করেছে, ওই এক সেকেন্ড শুনেই তাকে ফাঁসির দলিতে ঝুলাতে হবে। কিসের আবার তিন ঘন্টা চার ঘন্টা? তিন ঘন্টা চার ঘন্টার কোনো হিসাব কিতাব নাই। এক মিনিটও এক সেকেন্ডও যদি আল্লাহর ইজ্জতের উপর আঘাত আসে, সেটাকে মুসলমানেরা কোনোদিন ক্ষমা করবে না। ওই এক মিনিট হোক দুই মিনিট হোক, সেখানেই কেন আল্লাহকে আল্লাহর ইজ্জতের উপর আঘাত হানা হলো? এরপরে আপনি কি বলেছেন, কি করেছেন, কি হয়েছে, সেটা আমাদের শোনার টাইম নাই। আর ফরহাদ মাজহার এত যে মিথ্যাচার করেন, দেখান তো এই আবুল সরকার যে সেদিন এইভাবে মিথ্যাচার করলো আল্লাহর নামে, এর প্রতিরোধ প্রতিবাদ কে করেছে সেদিন? এর বিপরীতে কে কি বলেছে সেটা বলেন তো, সেটাও তো আপনি দেখাতে পারবেন না। বলে থাকলেও তো এটা ক্ষমার অযোগ্য অপরাধ। আল্লাহকে নিয়ে কেন নাটক? আল্লাহ এবং তার রাসূলকে আপনারা নাটকের, পালা গানের, অভিনয়ের বিষয়বস্তুতে পরিণত করেছেন। এটাই তো আপনার বড় ভুল। এই ফরহাদ মাজহার সে যে দৃষ্টিভঙ্গির প্রচার করছে যে পালা গান এখানে আল্লাহ এবং তার রাসূলকে অভিনয়ের বিষয়বস্তু বানানো হবে, এই কথা বলার কারণেই ফরহাদ মাজহারের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা উচিত। এই স্পর্ধা দেখানোর কারণেই ফরহাদ মাজহারের ওই শয়তানের মাথার সাদা চুলগুলো একটা একটা টেনে টেনে ছিঁড়ে জুতা পেটা করে একে বঙ্গোপসাগরে ডুবিয়ে দেওয়া উচিত। এত বড় স্পর্ধা, এত বড় দালালি, এত বড় দালালি করার সাহস বাংলার মাটিতে কি করে পায়? আল্লাহর জাতকে সে অভিনয়ের পাত্র বানাবে, ইসলামকে সে অভিনয় আর পালাগানের পাত্র বানাবে, এত বড় স্পর্ধা। আজকে যদি মুক্তিযুদ্ধকে এইভাবে অভিনয়ের বিষয়বস্তু বানানো হতো আর মঞ্চে উঠে বাউলদের পালাগানের মঞ্চে যদি এভাবে মুক্তিযোদ্ধাদেরকে অবমূল্যায়ন করা হতো, তাহলে কি আজকে ফরহাদ মাজহার বলতো যে এটা পালাগান, পালাগানের সিস্টেমও এটা, একজনে এটা বলবে আরেকজনে ওইটা বলবে, এটাই পালাগানের সিস্টেম? তখন কি সে দালালি করতো কিনা? কাজেই খুব সাবধান ফরহাদ মাজহার, আপনার দালালির মুখোশ কিন্তু ইতিমধ্যে উন্মোচিত হয়ে গিয়েছে।
বাংলাদেশের এই যে বিশৃঙ্খল পরিস্থিতি আপনি নির্বাচনের আগে সৃষ্টি করছেন, এর জন্য সম্পূর্ণরূপে আপনি দায়ী। আমি বলবো, বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামায়াতে ইসলাম, এদের কর্তব্য হচ্ছে অনতিবিলম্বে এই ফরহাদ মাজহারের লাগাম টেনে ধরার জন্য এবং নির্বাচনের আগে বাংলাদেশে যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না হয়, বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির পায়তারার দায়ে অনতিবিলম্বে ফরহাদ মাজহারের গ্রেফতারের দাবি জানানো বিএনপি, জামাত সহ প্রতিটি রাজনৈতিক দলের নৈতিক কর্তব্য। সাংবাদিক তাকে প্রশ্ন করছে, সে উল্টো সাংবাদিককে প্রশ্ন করে আল্লাহর আকার আছে কি নাই। আরে হাম্মক, আল্লাহর আকার থাকুক আর না থাকুক, আল্লাহর আকার যদি নাও থাকে তথাপি কেউ আল্লাহর মুখকে কটাক্ষ করতে পারে কিনা, কেউ এ কথা বলতে পারে কিনা যে আল্লাহর কথার কোনো গোয়াও নাই, আল্লাহর মুখের, আল্লাহ মুখ দিয়ে কথা বলে না কি দিয়ে কথা বলে, এই ধরনের কথা কি কেউ বলতে পারে কিনা? আল্লাহর আকার থাকুক আর না থাকুক সেটা কোনো প্রশ্ন নয়। আর আল্লাহর আকার যদি থাকে তাহলেও তো এই ধরনের কোনো প্রশ্ন করতে পারে না। তাহলে অবান্তর প্রশ্ন করে বাউলদেরকে বাঁচানোর জন্য এই বুইরা বয়সে, বৃদ্ধ বয়সে ফরহাদ মাজহার যে নোংরামি শুরু করেছে, বাংলাদেশের জনগণের উচিত জুতা পেটা করতে করতে ফরহাদ মাজহারকে বাংলাদেশের সীমান্ত থেকে বের করে দেওয়া। যে দেশের দালালি তুই করিস ওই দেশে যেয়ে তুই আশ্রয় গ্রহণ কর, বাংলাদেশে এই সকল দালালদের কোনো আস্তানা হবে না। এরপরে ফরহাদ মাজহারকে যখন প্রশ্ন করছে, সে বলছে বিরোধীদেরকে যে প্রশ্ন করতে যারা আবুল সরকারের বিরুদ্ধে বলছে। কেন? অপরাধ করেছে আবুল সরকার, অপরাধীদের দালালি করছে ফরহাদ মাজহার। তাহলে সাংবাদিকের সামনে প্রশ্ন করতে, প্রশ্নের উত্তর দিতে আপনার এত ভয় কেন? সাংবাদিকের প্রশ্নের উত্তর দিতে আপনি এত কাপুরুষ কেন? অতএব সরকারকে বলবো এবং বাংলাদেশের মুসলমানদের উচিত, শুধু আবুল সরকার নয়, এই তথাকথিত বুদ্ধিজীবী যারা আছে, ফরহাদ মাজহার সহ প্রতিটি মুসলমানের উচিত হাতে একটা করে ঝাড়ু আর একটা করে জুতা নিয়ে ফরহাদ মাজহার সহ এই ধরনের তথাকথিত আবু জেহেল মার্কা বুদ্ধিজীবীদের বাসভবন ঘেরাও করে জুতা পেটা আর ঝাটু ঝাড়ু পেটা করতে করতে বাংলাদেশের সীমান্ত থেকে এদেরকে বের করে দেওয়া মুসলমানদের কর্তব্য। অতএব ফরহাদ মাজহার এবং তথাকথিত বুদ্ধিজীবীদেরকে বলবো, মুসলমানদের সাথে স্পর্ধা দেখাতে আসবেন না। মুসলমানদের ধৈর্যকে আপনারা দুর্বলতা ভাববেন না। মুসলমানরা চুপ আছে বলে যা ইচ্ছা তাই করে বেড়াবেন। বুদ্ধিজীবীর এক সার্টিফিকেট নিয়ে, ভুয়া বুদ্ধিজীবীর একটা সার্টিফিকেট নিয়ে আপনি যা ইচ্ছা তাই করে বেড়াবেন, এই সুযোগ কিন্তু বাংলাদেশে দেওয়া হবে না। অতএব সংযত হন এবং সরকারকে বলবে এদেরকে সংযত করুন। সরকার আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নাকি ফরহাদ মাজহার লবিং করে আবুল সরকারকে ছাড়ানোর জন্য, এত বড় সাহস কি করে পায়? এখনো ফরহাদ মাজহার জেলের বাহিরে কেন? এখনো কেন ফরহাদ মাজহারকে আইনের আওতায় আনা হচ্ছে না? বাংলাদেশের চোদ্দ কোটি জনগণ সরকারের কাছে এর জবাব চায়। অতি দ্রুত সরকারকে এই বিষয়টা সুরাহা করতে হবে। আল্লাহ তাআলা সরকারকে সঠিক বুঝ দান করুন। আর এই সকল মাথা পচা তথা কথিত শয়তান মার্কা বুদ্ধিজীবী যারা আছে এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।